Welcome friends, BLO ডিউটিতে যারা কর্মরত আছেন, যারা BLO duty পেয়েছেন, সমস্ত BLO officer এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ এই BLO duty করছেন। আজকে BLO ডিউটির বেশ কিছু সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করার ব্যাপারে আলোচনা করব। পশ্চিমবঙ্গে BLO duty 15ই আগস্টের পর থেকে শুরু হওয়ার কথা রয়েছে। সমস্ত বিএলওদের কিছু সতর্কতামূলক পদক্ষেপ অবশ্যই গ্রহণ করা উচিত। BLO duty নিয়ে মারাত্মক খবর। BLO ডিউটিতে ভুল করলে আপনার বেতন বন্ধ, এফআইআর, জেলের ঝুঁকি তো রয়েছেই। বিহারে BLO duty নিয়ে যে খবর জানতে পারা যাচ্ছে, মুজফ্ফরপুরে ভোটার তালিকা সংশোধনের কাজে গুরুতর অবহেলার অভিযোগে 60 জনের বেশি BLO অফিসারের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে এই কারণেই, এই সমস্ত বিএলওরা ভোটারদের সম্মতি বা তথ্য ছাড়াই অনলাইনে ভোটার সংশোধন ফর্ম জমা দিয়েছেন। এই ঘটনাটা প্রকাশ্যে আসার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে। সঙ্গে সঙ্গে প্রশাসনিক স্তরে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত, ঘটনাটা যখন প্রকাশ্যে আসে, যখন বহু ভোটার অভিযোগ করেন যে আমরা ফর্ম পূরণ না করা সত্ত্বেও আমাদের নামে অনলাইনে ফর্ম জমা দেওয়া হয়েছে এবং ভেরিফিকেশনের জন্য তাদের কাছে ফোন আসছে। এই অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। দেখা যায় বহু BLO নিজেদের কাজ সহজ করার জন্য বা কোনো অসৎ উদ্দেশ্যে ভোটারদের অজান্তেই অনলাইনে ফর্ম পূরণ করে জমা দিয়েছেন। এই গুরুতর অনিয়মের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার BDO, যিনি সহকারী নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার AERO হিসেবে দায়িত্বপ্রাপ্ত। উনি অভিযুক্ত 60 জনের বেশি BLO অফিসারের বেতন বন্ধ করার নির্দেশ দিয়েছেন এবং তাদের কাছে এই বিষয়ে লিখিত জবাব তলব করেছেন।
লিখিত জবাব তলব করা হয়েছে, কেন এই ধরনের অবহেলা করা হয়েছে তার লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। আধিকারিকরা জানিয়েছেন যে এই ধরনের অবহেলা চলতে থাকলে, এই ধরনের অবহেলা যদি চলতে থাকে তাহলে অভিযুক্ত বিএলওদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হতে পারে এবং জেল পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদেরকে জেনে রাখা দরকার ভোটারদের করণীয় কি। যে সমস্ত ভোটারদের নাম, যে সমস্ত ভোটারের নামে ভুয়ো ফর্ম জমা দেওয়া হয়েছে তাদের সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় ভোটারদের মধ্যে বিভ্রান্তি, হয়রানি সৃষ্টি হয়েছে, যা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। সেই জন্যই পশ্চিমবঙ্গের বিএলওদের জন্য সতর্ক বার্তা হিসাবে বিহারের এই ঘটনা পশ্চিমবঙ্গ বিএলওদের জন্য একটি সতর্কতা বার্তা। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা, নির্ভুলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। ভোটারদের সম্মতি ছাড়া কোনো ফর্ম জমা নেওয়া বা নির্বাচনী প্রক্রিয়ায় কোনো ধরনের অবহেলা করা গুরুতর অপরাধ হিসাবে গণ্য হতে পারে। এর ফলস্বরূপ কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে। সেই জন্য পশ্চিমবঙ্গের সমস্ত বিএলওদের নিজের দায়িত্ব সততা, নিষ্ঠার সঙ্গে পালন করার জন্য বিশেষভাবে সতর্কতা করা হচ্ছে এবং সতর্কভাবে সমস্ত কাজটা সুসম্পন্ন করবেন। বন্ধুগণ, আপনাদের প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।